বাংলাদেশ বর্তমানে এমন একটা স্থানে গিয়ে পৌঁছাইছে, যাকে ইচ্ছা আপনি তাকে মারতে পারেন, যাকে ইচ্ছা তাকে গুম করে ফেলতে পারেন, যাকে ইচ্ছা তাকে রাস্তার ভিতরে হত্যা করতে পারেন, কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। আজকের এই ভিডিওটা দেখেন, কিছুক্ষণ আগে মানে মানে খবরে দেখলাম যে বাংলাদেশের একটা সময় আওয়ামী লীগের খুবই প্রভাবশালী একজন নেতা লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। এটা রাজনৈতিক একটা বিষয়, আমি এটা নিয়ে কথা বলতে চাই না। এখন মূল পয়েন্টে আসে, আমি কেন কথাগুলো বলতেছি। যেখানে লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে গ্রেপ্তার করার আগে আগে সেখানে কিছু লোক গেছে, লোক গিয়ে তাকে ধরছে, ধরার পরে পুলিশে খবর দিচ্ছে, পুলিশ এসে তাকে নিয়ে গেছে। যেই লোকগুলো সেখানে গেছে সেই লোকগুলোর ভিতরে কিছু উৎসব জনতা আছে না বাংলাদেশে? এখানে কি হয়েছে আমি একটু দেখি, এখানে কি হয়েছে আমি একজন আমি একটু দেখি। সেখানে একজন ব্যক্তি গেছে দেখার জন্য এখানে গ্যাঞ্জামটা কেন বাজছে। তাকে ওই যে যে লোকগুলো গেছে লতিফ সিদ্দিকীকে প্রথমে ধরার জন্য, হ্যাঁ, তাদের ভিতরে কিছু লোক ভালোভাবে ফিটাইছে। কেন ফিটাইছে? ভাবছে যে লোকটা আওয়ামী লীগ করে। সে বারবার বলতেছে ভিডিওর ভিতরে, ভিডিওটি আমি এখানে দিতে পারলাম না কারণ আমার এখানে কপিরাইট আসবে, ভিডিওটি আমার না, ফেভার পত্রিকাতে দেখে আসবেন এবং কি বিভিন্ন চ্যানেলে ভিডিওটা দেখাচ্ছে সেখানে গিয়ে দেখে আসবেন। সে বারবার বলতেছে যে ভাই আমি একজন সাধারণ মানুষ, আমি কাজ করে ভাত খাই, আমি এখানে দেখার জন্য আসছি, আমি আওয়ামী লীগ বিএনপি বুঝি না ভাই, আপনারা আমাকে মাইরেন না। সে আবার এটাও বলছে যে ভিডিওর ভিতরে, ভাই আমার মানজায় সমস্যা আছে, তিন মাস আগে আমি একবার অপারেশন করছি, আমার আবার অপারেশন করা লাগবে, আমাকে মাইরেন না। এখন মূল কথা হচ্ছে যে আপনারা এই যে দেশটাকে আবার নতুন করে স্বাধীন করছেন, কেন স্বাধীন করছেন? আপনারা নিজেরা কি মানে আইন হাতে নেওয়ার জন্য স্বাধীন করছেন? না, আপনারা স্বাধীন করছেন এই কারণে দেশটা ভালোভাবে চলবে, দেশের জনগণ ভালোভাবে চলবে, হ্যাঁ, একটা নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে আমাদের এই দেশটা যাবে, এই কারণে তো দেশটাকে আবার স্বাধীন করছেন, তাই না? তাহলে আপনারা কেন আবার আইন নিজের হাতে তুলে নিচ্ছেন? কোনো একজন ব্যক্তিকে ধরলে সেখানে আপনারা গিয়ে আগে মারেন, কেন মারবেন আপনারা? আইন নিজেরা হাতে তুলে দেওয়ার নামার জন্য কি এই কাজটি করছেন? আপনারা দেশটা স্বাধীন করছেন, দেশটা একটা প্রশাসনের হাতে আপনারা তুলে দিয়েছেন। প্রশাসন কি বিচার করবে এই লোকগুলোকে নিয়ে সেটা প্রশাসন বুঝবে। এই যে লোকটাকে আজকে মারছেন, ভালোভাবে মারধর করছেন, এমনও তো হইতে পারে লোকটা দু একদিন পরে মারা যেতে পারে, এমনও তো হইতে পারে, কারণ মায়ের সহ্য নাও করতে পারে, সেই ধরনের মায়ের আর কখনো খায় নাই, কারণ সেই ধরনের রাজনীতিও কখনো করে নাই। কেন আপনারা এই লোকটাকে মারলেন? তাই আমি প্রথমে বলছি যে বাংলাদেশে আপনার যদি মন চায় আপনি যাকে ইচ্ছা তাকে মারতে পারেন, যাকে ইচ্ছা তাকে গুম করতে পারেন। এখন বাংলাদেশের সিস্টেম এখন এমন হয়ে গেছে, ধরেন আমি একজন ব্যক্তির সাথে আমার শত্রুতা আমি আছে, সে রাস্তা দিয়ে যাচ্ছে, হ্যাঁ, আমি তাকে পকেট মাইর করে সবাই ধরাই দিলাম, এখন সবাই এসে তাকে মারলো। বাংলাদেশি সিস্টেম হচ্ছে এখন এটা, কারণ বিদেশের মাটিতে এসব সিস্টেম নেই। আপনি যদি বলেন যে লোকটা হচ্ছে পকেট মার, তারা কি করবে? তাকে ধরবে, ধরার পরে যাচাই করবে লোকটা কি সত্যি পকেট মাইর কিনা, সে ছিনতাইকারী কিনা, সেগুলো তারা ইয়ে করবে, আগে খতিয়ে দেখবে। কারণ এই বিভিন্ন দেশের স্কুল কলেজগুলোতে প্রথমে এটাই শেখানো হয়, নৈতিকতা শেখানো হয়। বাংলাদেশের নৈতিকতা শেখানো হয় না, বাংলাদেশে শেখানো হয় যে শুধুমাত্র এটা, হ্যাঁ তুমি যাকে ইচ্ছা তাকে মারতে পারো। এখন আপনি বলবেন যে এগুলো কোথায় শেখানো হয়? না শেখানো হলে তারা এগুলো কীভাবে জানে? আর যারা এই কাজগুলো করতেছে সবাই হচ্ছে যে শিক্ষিত পোলাপাইন, বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে, মানুষগুলোকে ধরে, প্রথমে মারে, পরে আইনের আইনের হাতে তুলে দেয়। আপনাকে মারার অনুমতি কে দিছে? আমি কসম বলতেছি বুকে হাত দিয়ে, আমি আওয়ামী লীগের কথা বলতেছি না, বিএনপির কথা বলতেছি না। আপনাকে মারার অনুমতি কে দিছে? এখানে তো ইয়ে আছে, আইন আছে, এখানে তো প্রশাসন আছে। আর আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে আইন আদালত কিছুই নেই, এটা যদি মনে করেন যে আপনারা, তাহলে কেন আবার নতুন করে দেশটাকে স্বাধীন করলেন? হুম, আপনারাই আইন তৈরি করতেছেন, আবার আপনারা আইন নিজের হাতে তুলে নিচ্ছেন। এগুলো চরম অন্যায়, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।